সরসুনা এক, এক লালগোলা এক, তিনটে করে মার হবে।
গেঞ্জি এখানে আছে? এই জয়ন্ত দিতে তো
টিম ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি মাঠে যাবেন না, একটু পিছন থেকে করুন।
কালকে আসেনি, তোকে দেওয়া হলো, যা
রুলস আর রুলস।
নিবি না? পছন্দ হয়নি? এ জয়ন্ত গেঞ্জি পছন্দ হয়নি?
নাইস, সম্পূর্ণ পরাস্ত করে। জার্সি নাম্বার বলবেন? হ্যাঁ, গোল। সরসুনা এক, লালগোলা দুই, ফোর, জার্সি নাম্বার ফোর। ট্রাইব্রেকারে সরসুনা স্পোর্টিং, নাইস গোল, দুই দুই, ছয় নম্বর। লাস্ট নয় নম্বর জার্সি লালগোলার। জয়ন্ত পাইক মহাশয়কে স্টেজে আসার জন্য অনেকবার অনুরোধ করছি, প্লিজ আপনি স্টেজে চলে আসবেন। সুশীল দা, জয়ন্ত পাইক, প্লিজ আপনারা স্টেজের উপরে চলে আসুন।
তুই স্টুডিওর সঙ্গে সঙ্গে বাপি সম্বোধনা করবে, ওর না আবার শুরু কর।
নয় নম্বর জার্সি লালগোলা স্পোর্টিংয়ের, ব্যাড লাক। হ্যাঁ, সারা মাঠ দাপিয়ে সুন্দর খেলছিল লালগোলা, তারা এই মুহূর্তে ট্রাইব্রেকার একটি মিস করেছে, সেই সঙ্গে সরসুনা স্পোর্টিংও একটা পেনাল্টি মিস করেছে। এখনো পেন্ডুলামের মতো ঝুলছে, কারা উইন হবে। হ্যাঁ, পেনাল্টি মিস করেছিল একটা, এরাও একটা টাইব্রেকার মিস করেছে।
গোল, আট নম্বর জার্সি। সেই সঙ্গে কলকাতা সরসুনা স্পোর্টিং ক্লাব তারা জিতে গেল। পরবর্তী খেলা আমাদের Adivasi Ramakrishna football academy versus K M F C Jaipur Purulia district. চলো না, আমাদের ম্যান অফ the match এক্ষুনি আমাদের সাহেব, গানটা একটু বন্ধ হবে হালকা। Man of the match
জিতেছে কারা?
সেলের নারী শক্তির জয় দেখবে কে? WOMEN'S GOLD CUP জিতবে কে?
ম্যান অফ the match মাঠে ডেকে নেব সাইফুদ্দিন মোল্লা, জেলিয়াখালী থেকে, তাকে মাঠে ডেকে নেব এবং মধুসূদন মাহাতোকে মাঠে ডেকে নেব।
Sonoka Hembram,
Sonoka Hembram, jersey number
goal one, goalkeeper.
jersey number এক, goalkeeper.
খেলবো মোরা জিতবো
Man of the match হয়েছে সনকা হেমব্রম, জার্সি নম্বর এক,
খেলবো ফুট লড়বো মোরা খেলবো মোরা জিতবো বেঁধে দোর, কাঁধে কাঁধ খেলবো ফুট।
তাকে আমরা মাঠে ডেকে নিচ্ছি। সনকা হেমব্রম।